এই মুহূর্তে গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি কিন্তু ঢুকে পড়ছে। jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। jonomukti আন্দোলন এই মুহূর্তে লাইভ আছে, আপনাদের সরাসরি দেখাচ্ছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অলরেডি পৌঁছে গেছেন পুত্রবধূ ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। আজকে শুক্রবার বেলা 10:45টার দিকে লন্ডন থেকে ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি কিন্তু পৌঁছান। এর কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতালের দিকে রওনা হন এবং সরাসরি এই মুহূর্তে আপনারা দেখছেন যে 11:45 বাজে, ঘড়ির কাঁটা মিলিয়ে নিন, আজকে কয় তারিখ সেটাও জেনে নিন। শুক্রবার 5 ডিসেম্বর, আজকে 5ই ডিসেম্বর আপনারা দেখছেন যে সরাসরি গাড়ি কিন্তু ঢুকছে, আমরা দেখছি। সেখান থেকে আরেকটা বিষয় জানা গেছে যে বেগম খালেদা জিয়াকে আজকে নয়, কালকেও নয়, বরং রবিবারে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, বিশেষ করে লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং লন্ডনে সেখানে তার উন্নত চিকিৎসা হবে এবং।